মিনসার ঘরে মিনসা কি আছে? আসে থেকে গগ আছে। হ্যাঁ, মানুষের শান্তি নাই। কেন তো গেল, আবার আসে একেবারে বকর বকর শুরু করে দিছো।
মরা মুখে পানি দে না।
এই নাগি নাগি ঘরের মধ্যে দুপুরবেলা নাংলে শুতিছু, সকাল থেকে যে যায় বিলের মধ্যে কোদাল ঠেলুছি কোদাল, তাতে ভাত নাই আর ঘরের মধ্যে দুই দুটা বউ আছে, কতক্ষণ আগে বলে ভাত নিয়ে, এখন ভাত নিয়ে আসেনি, কোনটা বেলা পার হয়ে গেল। মানুষ জানতে কেউ দুইটা বিয়া করে, একটা বিয়া করলে তাও কথা শুনতো, এই দুইটা বিয়া করার জন্য একটাও কথা শোনে না। দেখে আজকে যাই, দুইটারই আজকে সাঁতান হবে, সাঁতান না দেওয়া বন্ধু তারা ঠিক হবে না, বুঝতে পারছি। দুই দুটা বিয়া করে আমার জীবনটা হয়ে গেল তেজপাত। সকালবেলা গেছি কাজে, দুই দুটা বউ ভাত নিয়ে যাবার বলছি, একজনও ভাত নিয়ে যায়নি। ঘটনাটা কি দেখি এই মেয়ারা কি করে ঘরের মধ্যে। এ নুরবানু, নুরবানু, না এই বড় বউটা নুরবানু খায় খায় তো পিজের মতন হয়ে গেছে মোটা, আর ছোটটা তো উড়া দুরা খাই দিন যাচ্ছে শুটকি আর শুটকি হচ্ছে, অথচ কথা বলে কথা কানও তিলাই না, কথা শোনেও না।
ওই যে
এই শালার বউ করে কি ঘরের মধ্যে দেখি তো।
মরার মিনসা কামেত গেল এখন চলে গেল, জীবনে তো না শান্তি নাই।
আসে বকর বকর শুরু করেছে, দেখ না কে চ আসে বকর বকর শুরু করে দিছে।
মরা মুখে পানি দিছ।
মিনসার ঘরে মিনসা কি আছে? আসে থেকে গগ আছে। হ্যাঁ, মানুষের শান্তি নাই। কেন তো গেল, আবার আসে একেবারে বকর বকর শুরু করে দিছো।
মরা মুখে পানি দে না।
এই নাগি নাগি ঘরের মধ্যে দুপুরবেলা নাংলে শুতিছু, সকাল থেকে যে যায় বিলের মধ্যে কোদাল ঠেলুছি কোদাল, তাতে ভাত নাই আর ঘরের মধ্যে নাগিকে তো দিন না কি বাটাম দিয়ে। এই মায়াটা, তুই তো আদরের শখের ছোট বউ, তুই তো পারিস না ভাত নিয়ে যাবার, তুই কি ঘরের মধ্যে নাংলে সুতা আছে?
আমি এত সুন্দর একটা মিয়া রোদের মধ্যে তোর মরা শরবত লিয়ে যাবো।
শালা নাগি কয় কি রে, শালা নাগি কয় বাদাম দে দিম নাকি?
আরে মিনসার ঘরে মিনসা, আরে নাংলে শুতে থাকে আর যায় মানে তাই থাকি। তে আসে তো খিদা লাগছে, তুই ভাত বাড়ালে খাবার শোনা। হ্যাঁ, খাওয়া পারিস না।
খাওয়া পাবে না তুলে লে বাইরে অন্য সময় খায়, এখন আর ভীম রই ধরিছে খায় কোম্পানি পাতারের দিবা যাচ্ছে ভাত। পামু না কো বাড়িতে আসে এখন ঠিক সময় করে খাই যাবি।
এখন পাও আছে, আসে হাত আছে শূন্য তুলে লিয়ে ভাত কোনা খা।
যাওয়া পাবে না কোনো। ওই কাম করবে পিছা পিছা আরো অ্যাসিস্ট্যান্ট দুটাই যাবে, দুটা বিয়া করছে দেখে মাথা কিনে লিছে। আমি পামু না যাওয়া।
তোর অতই যখন খিদা, তাহলে আরেকটা বিয়া কর, যাই তোকে রান্না বেড়ে খিলাবে, তোকে তয়ার তুলে দিবে, সেরকম দেখে একটা বিয়া করে লিয়া। আমরা পারবো না গো, আমাদের দ্বারাই হবে না।
আমরা পারছি না। মাঠে যাই লিয়ে যাবে ভাত সাজে তাক আর সিঙ্গারা দেখে এরা বিয়া করে লিয়ে আয়। মরার মিংসা। সব কত।
এ নাগি যদি আর একটা বিয়া করি তুই কৃষক নিয়ে আসি, এমনি তো কাম করে আমার জীবন যায় যায় অবস্থা, তারপরে তোর অন্য মুখের দিকে এই মাগি, এই মাগি, আরে এটা বিয়া করি তাহলে তুই তো কি বিয়া করছিস রে মাগি? এই মাগি যা, যা তোর বাপের বাড়ি যাবো, কোনতে যাবো তোরা যা, এই বাড়ির থমু না, এক্ষুনি বাড়া, এই মাগি বাড়া, এক্ষুনি বাড়ি বাড়া।
আরে মিনছা, তোর ভাত খাবো না রে মিনছা, তোর ভাত খাবো না।
তুই আগে যা রে মাগি, তোর মতন 8-10টা সিরিয়াল আমার পিছে আছে রে মাগি, যা তাড়াতাড়ি যা।
বাপের বাড়ি চলে যাবো এখন। এই সাথে যা, ব্যাগপত্র গোছা, চলে যাব, যা।
থাক মা, মিনসা অন্য পছন্দ না হলে বিদায় করে দে, যে অন্য রাত বিয়া কর।
আরে মিনছা, তুই কোনোদিন ভালো হবি না রে মিনছা। ওই যে মিনছা, আমরা চলে যাবো, যাও। ব্যাগপত্র গোছা।
যাক বাবা, জাতের বাসা বাঁচলাম। এই দুই বেটি ছেলে বিয়া করে এই কাম করতে করতে মোর জীবন শেষ। 500 টাকা দিন রাজমিস্ত্রি কাজ করি, আজকা বইয়ের আলতা, কালকা বইয়ের সোনো, পরের দিন বইয়ের শাড়ি, ভাত তো পরের প্রশ্ন, হ্যাঁ মতো ভাত পাই না। আজ গাইনি গেছে, আমার জীবনটা বাঁচিছে। আমি আর জানতে কোনোদিন বিয়া করি আর জীবনও বিয়া করবো না।